হয়তো করবে না, বাট একটু হেল্পফুল উইকেট করবে, একটু বোলারদের জন্য কিছু একটু থাকবে, কিছু থাকবে। যেমন আমরা যে উইকেটটা ডাব্লিউটিসির ফাইনালে দেখেছি, ওয়াশিংটন সুন্দরের জায়গায় কি শার্দুল ঠাকুর আসবেন না সাই সুদর্শন আসবে? আমার ধ্রুব জুরেলকে ভালো লাগলো আজকে নেটে ব্যাটিং। ধ্রুব জুরেল কিন্তু অনেক বেশি স্বচ্ছন্দ দেখলাম।
নমস্কার, team WillowrWill landed in Lords. Sandipan Banerjee আমাদের সঙ্গে রয়েছেন লর্ডস থেকে। সন্দীপন, তোমাকে উইলর উইলে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
বার্মিংহ্যাম থেকে ভারতীয় টিমের সঙ্গে সঙ্গে সন্দীপনও লর্ডসে চলে এসেছে এবং ভারতীয় টিমের প্রথম প্র্যাকটিস লর্ডস টেস্টের আগে সেটা শেষও হয়ে গেছে। কি মনে হলো সেই বার্মিংহ্যামের জয়ের, ঐতিহাসিক জয়ের হ্যাংওভার কাটিয়ে আজকে আবার প্রথমবার অনুশীলনে ভারতীয় টিম নেক্সট টেস্টের প্রস্তুতির জন্য, কেমন দেখলেন?
প্রথমে বলে রাখি, ওয়েদারে অনেকটাই চেঞ্জ। বার্মিংহামে যেমন ছিল ক্লাউডি, গ্লুমি, ঠান্ডা, আজকে কিন্তু লন্ডনে একদম কোয়াইট হট। আমার পেছনে দেখতেই পাচ্ছ লর্ডসের মাঠ রেডি হচ্ছে নিজেদের এই টেস্ট ম্যাচের জন্য। আর উইকেটেও কিন্তু অনেকটা বেশি গ্রিনারি আছে, যতটা হয়তো গ্রিনারি আমরা বার্মিংহামে ম্যাচ ডে মাইনাস টুতে এতটা গ্রিনারি দেখিনি। ওখানেও উইকেটে হালকা ঘাস ছিল, এই উইকেটটা একটু বেশি ঘাস আছে এবং মনে করা হচ্ছে যে এই উইকেটে বোলারদের জন্য একটু বেশি হেল্প থাকবে, যেটা এখানকার লোকাল মিডিয়াও রিপোর্ট করছে। সো ইন্টারেস্টিং হবে দেখা, কেননা জসপ্রীত বুমরাও ভারতীয় দলে ব্যাক করছে। আজকে তিনি প্র্যাকটিসেও ছিলেন। আজকে ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল। প্রথমে এটা ম্যান্ডেটরি ছিল, কিন্তু সেটাকে পরে অপশনাল করা হয়।
আচ্ছা,
অবভিয়াসলি মানে ডে বিফোর ইয়েস্টারডে তুমি টেস্ট ম্যাচ জিতেছো, নেক্সট দিন ট্রাভেল, তো একদিন আজকে একটা ছুটি জাস্টিফাইড। সাতজন প্লেয়ার মেন যারা বার্মিংহামে খেলেছিলেন তারা কিন্তু আসেন, কিন্তু যারা এসছিলেন তার মধ্যে জসপ্রীত বুমরা অবভিয়াসলি তার ওপরে সব থেকে বেশি নজর ছিল।
অবশ্যই, একদম অবশ্যই। এবং লর্ডসের এই তুলনায় সবুজ পিচে যদি এই এই সবুজ আবহাওয়াটা শেষ অবধি থাকে, আমরা অবশ্যই অপেক্ষা করে থাকবো একদিক থেকে জসপ্রীত বুমরা, অন্য দিক থেকে আকাশদীপ বল করবেন। কিন্তু তোমার কি মনে হয় বার্মিংহ্যামে হারার পরে এটা ঠিক যে লর্ডস লর্ডস ইংল্যান্ড টিমে জোফরা আর্চার আসছেন, হয়তো সম্ভবত গ্যাস অ্যাটকিনসনও থাকবেন প্রথম এগারোয়, তার সত্ত্বেও যেভাবে তারা কুড়ি উইকেট কুড়িটা উইকেট পোয়ালো ভারতীয় পেসারদের সামনে এবং তার সঙ্গে জসপ্রীত বুমরা অ্যাড হচ্ছেন, লর্ডসে সবুজ উইকেট কি ওরা অফার করবে টিম ইন্ডিয়াকে?
সবুজ হয়তো করবে না, বাট একটু হেল্পফুল উইকেট করবে, একটু বোলারদের জন্য কিছু একটু থাকবে, কিছু থাকবে। যেমন আমরা যে উইকেটটা ডাব্লিউটিসির ফাইনালে দেখেছি ওর থেকে হয়তো একটু বেশি গ্রিনারি আমরা এই উইকেটে দেখতে পারি।
হুম।
ডাব্লিউটিসি ফাইনাল উইকেটের ফাইনালের উইকেটে কিন্তু বেশি ঘাস ছিল না, কিন্তু প্রথম দুদিন ক্লাউডি হওয়া ওয়েদার হওয়ার জন্য বল কিন্তু যথেষ্ট মুভ করেছিল। এবং এই টেস্ট ম্যাচে আমরা যেটা দেখছি, যেটা আমরা শুনতেও পাচ্ছি এবং যেটা দেখছি, ওয়েদার ফোরকাস্ট কিন্তু খুবই ভালো, মানে ম্যাচের সময় গরম থাকবে, এইরকম ওয়েদার থাকবে, যেটা এখনো পর্যন্ত, যদিও লন্ডনের ওয়েদার তো তুমি জানোই প্রেডিক্ট করা খুবই মুশকিল, তো এখনো পর্যন্ত যেটা প্রেডিকশন এসছে, সেই গরমের মধ্যে কতটা ঘাস থাকবে এবং ঘাসটা কতটা এফেক্টিভ হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়।
হুম।
বাট ওভারঅল আমার মনে হয় বোলারদের জন্য স্লাইটলি বেটার উইকেট এটা compare to Headingley and Edgbaston.
তো এই তো এই কন্ডিশনে এবং সেখানে ইংল্যান্ড বোলিংও একটুখানি শক্তিশালী হচ্ছে তুলনায়, তোমার কি মনে হচ্ছে ভারতীয় ভারতের টিম কম্বিনেশন কি হতে চলেছে আজকে প্রথম অনুশীলনে কোনো আভাস পেলে?
টিম কম্বিনেশনটা নিয়ে একটা ইন্টারেস্টিং অ্যাকচুয়ালি। বুমরা প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় আসছে, এটা তো অবভিয়াস, ক্যাপ্টেনও মানে প্রসিদ্ধ কৃষ্ণা বাইরে যাচ্ছে এটা ক্যাপ্টেন বলেনি, কিন্তু অবভিয়াস চয়েস যে প্রসিদ্ধ কৃষ্ণাই বাইরে যাবে।
একদম। হুম।
আহ, তার সাথে যেটা হচ্ছে, যদি উইকেটে হালকা ঘাস থাকে তাহলে কি দুটো স্পিনার নিয়ে ভারত নামবে? এইটাই হচ্ছে বড় কোয়েশ্চেন। এবার দুটো স্পিনার নিয়ে যদি না নামে তাহলে কি তারা একটা এক্সট্রা ব্যাটার খেলাবে না একটা অলরাউন্ডার খেলাবে, মানে বোলিং অলরাউন্ডার খেলাবে, স্পেশালি শার্দুল বেসিক্যালি আমি বলতে চাইছি।
একদম।
এটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
হুম।
আজকে প্র্যাকটিসে সাই সুদর্শন এবং করুণ নায়ার দুজনেই এসেছিলেন, দুজনেই অনেকক্ষণ ধরে ব্যাট করেছেন। আম, একটা কাইন্ড অফ মনে হলো যেন একটা অডিশন দিচ্ছেন আর কি দুজনেই। আহ, যদিও করুণ নায়ার আমরা দেখেছি প্রথম টেস্ট ম্যাচে সাইকে তিন নম্বরে ব্যাট করতে, করুণ নায়ার ছ নম্বরে খেলেছিলেন। সেকেন্ড টেস্ট ম্যাচে আমরা দেখলাম করুণ নায়ার তিন নম্বরে খেললেন, নীতিশ কুমার রেড্ডি এলো প্লেইং ইলেভেনে। যদি উইকেটে ঘাস থাকে এখানে আমার মনে হয় না নীতিশ কুমার রেড্ডিকে ড্রপ করা হবে, এবং নীতিশ কুমার রেড্ডি কিন্তু আজকে ভালো বল করেছেন নেটে, অনেকক্ষণ বল করেছেন নেটে, ভালো বল করেছেন। সুতরাং নীতিশ কুমার রেড্ডি যদি খেলে, সেখানে যদি ওয়াশিংটন সুন্দরকে না খেলানোর চিন্তা ভাবনা করা হয় যে গ্রিন উইকেটে ওয়াশিংটন সুন্দরের রোল খুব একটা হবে না, সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরের জায়গায় কি শার্দুল ঠাকুর আসবেন না আহ, সাই সুদর্শন আসবেন? এবার ব্যাপারটা হচ্ছে সাই সুদর্শন যদি আসে তাহলে তোমাকে আবার নাম্বার থ্রিতে সাই সুদর্শনকেই দিতে হবে, কারণ করুণ আবার নাম্বার ছয় চলে আসবে। তো অনেক কিছু একটা মানে মানে থট প্রসেস দিয়ে আছে আর কি। আহ, তুমি যেহেতু জিতে এসছো, তোমার ব্যাটিং অর্ডারটাকে এরকম ভাবে চেঞ্জ করা দরকার কি দরকার নয় সেই নিয়েও একটা কোয়েশ্চেন মার্ক থেকে যাচ্ছে। তো ওভারঅল কালকের প্র্যাকটিস দেখে অনেক কিছু ক্লিয়ার হবে, অনেকটা ক্ল্যারিটি পাওয়া যাবে। কালকে প্রেস কনফারেন্সের শুভমান গিল আসার কথা, সেখানেও কিছু একটা ক্ল্যারিটি আমি আশা করছি পাওয়া যাবে।
তুমি আমাকে এটা বলো যে বার্মিংহ্যামে আহ, তুমি যা দেখেছো নাম্বার টেনে করুণ নায়ারকে, তোমার কতটা কমফোর্টেবল লেগেছে?
কমফোর্টেবল তো ছিলেন, খুব সুন্দর কয়েকটা ড্রাগ, মানে শুরুতে কাভার ড্রাইভও খেলেছেন এবং আমার মনে হয়েছিল তিনি ভালোই ব্যাট করছিলেন। ইভেন আমি সাই সুদর্শনকেও হেডিংলি সেকেন্ড ইনিংসে যথেষ্ট কমফোর্টেবল।
কিন্তু ওই আর কি, মানে মানে ব্যালেন্স করাটা, মানে টিমটাকে ব্যালেন্স করার জন্য কাকে আনা হবে এটা এখন সেটা দিকেই নজর থাকবে।
আচ্ছা, তোমার কি মনে হয়, তুমি যেহেতু ওখানে রয়েছো, কন্ডিশনটা দেখছো, আহ, এবং উইকেট এবং ইংলিশ বোলিং অ্যাটাক সবকিছু নিয়ে তোমার কি একটা এক্সট্রা ব্যাটার খেলানো আহ, যুক্তিযুক্ত বলেই মনে হয়, নাকি আহ, যেরকম অলরাউন্ডার বা স্পিনারে যাবে, আহ, মানে গেছে ইন্ডিয়া এর আগে, সেটাই ঠিকঠাক বলে মনে হয়? কি মনে হচ্ছে তোমার? আমি তোমার ভিউটা।
আহ, আমার মনে হয় যদি উইকেটে ঘাস ডে ওয়ান মর্নিং পর্যন্ত এই আহ, হালকা ঘাসও থাকে, তাহলে দুটো স্পিনারের কোনো এখানে প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি চাইবো একটা এক্সট্রা ব্যাটিং।
হুম,
আমি পাঁচটা পেসার নিয়ে নামার পক্ষপাতী নই, মানে ওভারডোজ।
হুম, হুম, হুম।
যদিও নীতিশ, এবার সেক্ষেত্রে এটা হয়ে যাবে যে নীতিশ কুমার রেড্ডিকে তুমি বল হাতে কতটা ট্রাস্ট করতে পারবে সেটাও একটা ব্যাপার। আমি কোনো মতেই চাইবো না যে শার্দুল, এই সরি সিরাজ, আকাশদীপ আর বুমরার ওপর অ- হা- বেশি প্রেশার হয়ে যাক। তো Nitish Kumar Reddy as a fourth seamer doesn't give me very অনেকটা কনফিডেন্স দেয় না আমাকে বেসিক্যালি। সেক্ষেত্রে তোমাকে শার্দুলকে খেলাতে হলে তোমাকে তাহলে নীতিশকেও বসাতে হবে। আম, মানে অনেক এখানে কম্বিনেশনটা একটু।
দেখো, আমার আমার কাছে একটা বেসিক আমার কাছে একটা বেসিক ধারণা রয়েছে, সেটা হচ্ছে যে তুমি টেস্ট ম্যাচে তুমি যদি পাঁচ বোলার খেলাও, সেক্ষেত্রে যে কোনো টিম যখনই পাঁচ বোলার খেলায় দেখা যায় যে একজন বোলার তুলনায় একজন বোলারকে তুলনায় কম ইউজ করা হচ্ছে।
হুম।
সেখানে তুমি ছটা বোলার খেলাচ্ছ এবং এই ষষ্ঠ বোলার তোমার যে টিমে, সেটা অলরাউন্ডার ফর্মে হলেও এই ষষ্ঠ বোলার দুটো টেস্ট মিলে কত ওভার বল করেছে, সেই জায়গায় তুমি একজন আউট অ্যান্ড আউট ব্যাটারকে কেন খেলাবে না? এটা এ- এ- এ বিষয়ে তোমার কি মত?
আমি তো আউট এন্ড ব্যাটার খেলানোর পক্ষে, কিন্তু আমি বেসিক্যালি এখানে হেডিংলি টিমটা খেলানোর পক্ষে। হেডিংলিতে যে ভারতীয় দল খেলেছিল, সেখানে শার্দুল তোমার বোলিং এ ফোর্থ বোলিং অপশন এসে যাচ্ছে, পেসার, আর তার সাথে দুটো ব্যাটারও তুমি পেয়ে যাচ্ছ, আহ, সাই এবং করুণ।
ঠিক।
আমি নীতিশকেও এই ম্যাচে হয়তো বসানোর পক্ষপাতী, কিন্তু মনে হচ্ছে না ভারতীয় দল নীতিশকে বসাবে এই ম্যাচে। সেক্ষেত্রে আমি এটা চাইবো না যেন মানে বুমরা আর মানে এ আমাদের সিরাজ আর আকাশদীপের উপর বেশি প্রেশার আসুক। তো ভারতীয় দল আমার মনে হচ্ছে না যে সাইকে বসাবে।
অবশ্যই। অর্থাৎ তুমি যদি হেডিংলে টেস্টে ঠিকঠাক।
সরি, ভারতীয় দল আমার মনে হচ্ছে না যে এনকে আর নীতিশ কুমার রেড্ডিকে বসাবে। সেক্ষেত্রে যদি দুটো স্পিনার না খেলানো হয়, সেক্ষেত্রে আমার মনে হয় ভারতীয় দলকে করুণ নায়ারকেই খেলানো উচিত, এক্সট্রা ব্যাটার।
আচ্ছা, না, করুণা তো এমনি মানে আগের ম্যাচে টিমে তাই সুযোগ।
সরি, করুণ নায়ার বলছি, সাই সুদর্শনকে খেলানো উচিত এবং করুণ নায়ারকে আমি মিডিল অর্ডার নাম্বার সিক্সে খেলানো উচিত।
অর্থাৎ তুমি যেটা বলছো যা কন্ডিশন, তাতে কুলদীপ যাদবের এই টেস্ট খেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
মনে হচ্ছে না, মনে হচ্ছে না কুলদীপও এই এই টেস্ট ম্যাচেও কুলদীপ টিমে জায়গা পাবে বলে মনে তো হচ্ছে না এখনো পর্যন্ত।
হ্যাঁ, ভারতীয় ব্যাটারদের দেখলে আজকে নেট সেশনে?
বিশেষ কেউ আসেননি, করুণ নায়ার আর সাই সুদর্শনই কথা মানে মানে যারা মেন টিমে খেলার এখনো পর্যন্ত দৌড়ে এগিয়ে আছেন তারাই এসেছিলেন। একটু যে উইকেটগুলো প্র্যাকটিস হয়েছে নেটের, যে উইকেটগুলো নার্সারি গ্রাউন্ডে, সেখানে কিন্তু একটু উইকেটের পেস বাউন্স ছিল, স্পাইসি উইকেট ছিল, বল হালকা বল মুভও করেছে এবং করুণ নায়ার এবং সাইকে অনেকগুলো বল বিটও তারা খেয়েছেন।
আচ্ছা।
বাট মোটামুটি দেখলাম, মানে আমার ধ্রুব জুরেলকে ভাল লাগলো আজকে নেটে ব্যাটিং। ধ্রুব জুরেল কিন্তু অনেক বেশি স্বচ্ছন্দ দেখলাম মানে এই উইকেটগুলোর সাথে খেলার জন্য। যদিও ধ্রুব জুরেলের খেলার সম্ভাবনা হয়তো কম, কিন্তু he is a one of মানে খুব ভালো টাচে লাগলো নেটে তাকে।
এবং অবশ্যই, এবং তুমি যদি দেখো খেয়াল করে এর আগে যে আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ গুলো হচ্ছিল ইংল্যান্ড লায়ন্স এর এগেইনস্টে, সেখানে ধ্রুব জুরেল কিন্তু ভীষণভাবে সফল, মানে সেটা তুলনায় ধারাবাহিকভাবে তিনি রান পেয়েছেন, হয়তো বড় রান করেননি, সেঞ্চুরি করেননি, কিন্তু ধারাবাহিকভাবে একটা রান পেয়েছেন।
অ্যাবসলিউটলি
কিন্তু তাকে তিনি এই মুহূর্তে আলোচনার বাইরেই প্রায় বলা যায়।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি তাই জন্যই আমি চাই ধ্রুব জুরেলকে খেলানো হোক।
আর একজনের বিষয়ে আমি জানতে চাইবো যে অর্শদীপ সিং এর খেলারও কোনো সম্ভাবনা নেই বলছো?
মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না যে অর্শদীপ সিংও খেলবে।
আচ্ছা। আগামীকাল ভারতীয় টিমের কি শিডিউল রয়েছে? ম্যাচ ডে মাইনাস ওয়ান, পুরো টিম আসবে, মানে ম্যান্ডেটরি ট্রেনিং সেশন নাকি কালকেও অপশনাল?
না, কালকেও অপশনাল। কালকে হয়তো অনেক ব্যাটার, যেমন শুভমান গিল থেকে শুরু করে আরো অনেক ব্যাটার হয়তো আসবে, কিন্তু অপশনাল ট্রেনিং সেশন। কালকে বোলাররা হয়তো আসবে না, যেমন বুমরা মনে হয় না কালকে আসবেন, আরো কিছু বোলার নাও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে অবশ্যই আমাদের নজর থাকবে। কালকে বোধহয় প্রথম এগারো নিয়ে আরো বেশি একটা আভাস পাওয়া যাবে, একটা ধারণা বোধহয় পাওয়া যাবে কোন প্রথম এগারো নামতে চলেছে বৃহস্পতিবার লর্ডসে ভারতের হয়ে।
অবশ্যই,
অনেক অনেক ধন্যবাদ সন্দীপন, লর্ডস থেকে আমাদের সঙ্গে সমস্ত আমাদেরকে সমস্ত আপডেট দেওয়ার জন্য। আবার কালকে তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।